আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আজকে ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে এসেছি। যে দেখেন আমার পার্শ্ববর্তী কত লোক, সবাই মাছ ধরতেছে বড়শি দিয়ে। দর্শক, সঙ্গে আমার দোস্ত আছে, এই যে দোস্ত, হাই হ্যালো দোস্ত, ও দোস্ত। এখন এই যে নৌকা দেখতেছেন, নৌকাটি চড়ে যাব, দাউন বড়শি দিছে, সেই দাউন বড়শির দৃশ্য আপনাদেরকে দেখাবো দর্শক। আজকে শিব বড়শির দিকে নজর নাই, দাউন বড়শিতে কি কি মাছ হয়। খুব ভালো জায়গা, ভালো লোকেশন। আগের ভিডিওতে দেখছেন খুব বড় বাগারি মাছ ধরছে, দেখি আজকে কি মাছ হয়। ভিডিওটি দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু দুইজন আইছি, এই যে নানা নাতি দুইজন একসঙ্গে আইছি মাছ ধরতে। দর্শক, এই যে নৌকায় চড়ে বসলাম, বসি নাই এখনো, বসবো। সন্ধ্যার টাইম তো, বেলায় যে দেখেন ডগমা থেকে দেখা যাইতেছে, সবাই মাছ ধরতেছে, সবার সাথে আমরা বসলাম, দেখা যাক কি হয়। দোস্ত,
এক কাটে জান বেজা বানি
দর্শক সবাই কিন্তু খালি মাছই ধরতেছে, দেখতেছেন কেউ খেওয়ালি জাল, কেউ নৌকা, সবাই কিন্তু খালি মাছই ধরতেছে, নদীতে মাছ ধরতে যাইছে। এই যে আমাদের আকাঙ্ক্ষিত দাউন ওঠানো শুরু হলো দর্শক।
জাইজের কেউ একটা আধার বানিয়ে দিছে, ওটা আর পাবা না।
এক দুটো দিন ডিম বাকি রাখে আসলে জালের জন্য নামি না, সমস্যা না।
ডিম ডুব দিয়ে ডিম বার করলে শীতল ধরা যাবো বর্তমান। এই যে দেখেন কত বড় বড় ইসা দিয়ে দাউন দিছে, দেখি ইসাটা দেখাও। এই যে এই দর্শক দেখেন, এই সুন্দর সুন্দর ইসা মাছ দিয়ে দাউন দিছে, বাগারি মাছ, রিটা মাছ, আইর মাছ, বোয়াল, এইসব মাছ ধরার জন্য। এই যে ডাবা দাউনে এখানে বেশি মাছ ধরে, কারণ দেখেন খালি পাথর পাড় দিয়ে, আর এখানে খুব মাছ আছে। সবাই দেখেন মাছ ধরা, কত মানুষ আসছে মাছ ধরার। সবসময় হয়তো 2-4 20 জন বা 50 জন মানুষ জমাই থাকে মাছ ধরার জন্য। যাই হোক দর্শক, আমরা কিন্তু আজকে দুইজন নানা নাতি, এই দেখেন দুইজন আছি মাছ ধরতে। যেভাবে দাউন উঠে আসছে, দেখি বড় মাছ হওয়ার সাথে সাথে আপনাদেরকে দাউনের সাথে জাল বাইজা ধরছে, দেখেন না কিরকম বড় বড় ফাঁসালা জাল, এটা আমাদের তো রৌ কাতলা বাজবো তাই না? রৌ কাতলা ধরি না জাল, ফাঁসগুলা কি?
বাবু নামাতে স্যার।
আহ আহ
ফটাফট সিগুন দেন না ছিঁড়ে দেবো।
ওই স্যান্ডেল জুতো স্যার, স্যান্ডেল সি।
দর্শক, আমরা এই যে ভাই জানের নৌকার থেকে কাকা জানের নৌকায় এসে বসলাম। হ্যাঁ ভাইজিৎ, দর্শক কাকার নৌকায় এসে বসলাম। এই যে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি। দেখেন, এই দেখেন কাজলি, কত বড় কাজলি লাগছে। এই যে
এই মাসা বেলে বুঝতাক পুরা।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কাজলি ধরে। হ্যাঁ, কাজলি, রিঠা, বাগার, আইস, সব ধরনের মাছই ধরে। দর্শক, প্রথমে যে নৌকায় ছিলাম ইচ্ছা দিয়ে বসে দিছিল, কিন্তু মাছ ধরে নাই। দৃশ্য আপনাদেরকে দেখালাম। সেই নৌকার থেকে এসে এই নৌকায় চড়ে বসলাম, কারণ এখানে সবাই মাছ ধরে তো, এক এক করে সবাই মাছ ধরে।
নাও দেখান নদী।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে দাউন দিয়েই আছে, এই যে দেখেন, এই এক নাও, ওই এক নাও, এই যে আর একটা আসতেছে, অনেক আছে এই যে পার দিয়ে। তো যাই হোক, আমি কাকার নাই এসে বসলাম। এই যে ফার্স্ট মাছ উঠলো, দেখালাম, দেখতে থাকেন এক এক করে অনেক মাছ হবো দর্শক। দর্শক এই যে দেখেন আপনাদের অপেক্ষিত মাছ, বাহ সেই সুন্দর। একটা করে ধরতেছে, পাতিলের ভিতরে ভরায় রাখতেছে, একটা ধরতেছে। দর্শক, এটা কিন্তু সুবিশাল ব্রহ্মপুত্র নদী। দেখেন এই যে নদীর দৃশ্য। হ্যাঁ, এখন সূর্য দেখা যায় না, কারণ এদিকে মেঘ হয়েছে, মেঘের জন্য দেখা যায় না, আর বেলাও যায় যায় অবস্থা। পরিষ্কার পানি, এই যে দেখেন একদম নির্মল। মাছ একটার পর একটা ধরেই আছে, দেখাইতেছি। এটা তো বোধহয় ধরছে না, ধরে নাই। নেক্সট দেখবেন প্রায় প্রতি বসিতেই মাছ ধরছে এরকম।
বুঝছেন?
হ্যাঁ দর্শক দেখেন, এই বাহ, এটা কিন্তু খুব সুন্দর আর খুব বড়। বলছিলাম না একটার পর একটা, একটার পর একটা আসবোই দর্শক। এরকম মাছ ধরা নৌকা অনেক আছে।
মরে গেছে।
বাহ দর্শক এই যে দেখেন, এটা অনেক বড়।
পাত্তা পাত্তা।
হ্যাঁ, পাবদা মাছ। হ্যাঁ, পাবদা মাছ, এটা মানে ভালো লাগা দৃশ্য, ভালো ভালো মাছ হইতেছে। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। দেখাইতেছি কত বড় ব্রহ্মপুত্র নদী, এই যে দেখেন নদীতে কিন্তু বসে বসে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি আপনাদের।
মাথা বুলা, মাথা বুলা, কায়া কাটা
বাহ, কি মাছ? মাছ কাইয়াকাটা, মাথা পোলা, খুব সুন্দর এটা। দর্শক, আমরা চান্দডিঙ্গা পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদীতে আছি। এই যে দেখেন, দেখাইতেছি, এটি কিন্তু চান্দডিঙ্গা পাহাড়। আমি নদীর পাড়ে থাকার জন্য পাহাড়ের মানে উচ্চা যেটা সবচেয়ে সর্বোচ্চ ওইটা দেখানো সম্ভব হলো না। যাই হোক, নদী দেখাইতেছি কারণ নদীতে আছি। দর্শক দেখেন কত বড় নদী, এই নদীতে কিন্তু আমরা মাছ ধরে আছি।
বাগান।
দর্শক, এই যে বাগারি মাছ ধরছে কিন্তু বড়শিতে, এই যে দেখেন, বাহ, বাগারি মাছ এটা না?
হুম,
হ্যাঁ, গেল নাকি?
না
যায় না। গ্লাসে কাটা। এই যে দেখেন দর্শক, কি সুন্দর। বলছি একটার পর একটা, একটার পর একটা এইভাবে হয়েই আছে দর্শক, আপনাদের দেখাই যাচ্ছে।
ছোট।
বাহ, ছোট মানে একটার পর একটা, ছোট বড় যাই হোক ধরে আছে তো, ধরে থাকলে হয় দর্শক। মাছ ধরে থাকলে ধরতেছি ছোট মাছ, এখানে বড় মাছ তো খুব কম, এরকম টাইপের। বাহ, এইটা আবার বড় আছে, দেখি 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 দেখি, বাহ কি সুন্দর এটা, দেখছেন? ছোটর মধ্যে বড়, বড়র মধ্যে ছোট, কবে কবে একটা করে আসছেই। এক এক করে কতগুলা হলো দেখাইতেছি দর্শক, অনেকগুলা হয়ে যাব।
এ মা সাইডে যাস না।
দর্শক, বাগারি মাছের বাচ্চা, এত ছোট, একদম ছোট না
হুম,
দর্শক। এটা কি? এটা আবার কাজলি, এটা বাগারি না, মরে গেছে না?
মরে গেছে।
অনেকক্ষণ ধরে ধরছে বড়শি, বড়শি ধরে, হ্যাঁ দেওয়ার লগে লগে ধরছে, ধরে মরেই গেছে দর্শক।
তোর লগে লগে ধরছে, তোর লগে লগে ধরছে।
কিছুগুলো জিন্দাও থাকে, আর বেশিরভাগই মরে। দেখেন কত অল্প করে খাদ্য দিল দর্শক, একদম সামান্য খাদ্য। এই যে, বাহ কি সুন্দর এটা। এটা কি মাছ?
কায়া কাটা,
তিন কাটালি মাছ না? খুব সুন্দর। হ্যাঁ হলো, ভালো লাগছে মাছটা দেখে। ছোট মাছ ধরার দৃশ্য ধারণ করতেছি দর্শক। ছোট মাছ দেখলে খুবই ভালো লাগে, মাছই ছোট, খুব ভালো লাগে। আর আজকে দেখেন না নদীর পরিবেশ কি সুন্দর, শান্ত, একদম একদম সুন্দর, ভালো লাগছে। সন্ধ্যার টাইম একদম দেখেন, অল্প মেঘাচ্ছন্ন আছে আকাশ। যাই হোক, ভালো ভালো মাছ ধরতেছে, ছোট মাছ।
কায়া কাটা, কায়া কাটা।
এই যে দেখেন, এটা কি? এটাও কায়াকাটা না?
হুম।
এটা।